তিন রাস্তার মোড়ে একজন কৃষক হাতে কাস্তে ও কাঁধে লাঙল নিয়ে দাঁড়িয়ে আছেন। নাম দেওয়া হয়েছিল কৃষাণ চত্বর। এটি বিশ্বম্ভরপুর উপজেলার চালবন পয়েন্টে তিন বছর আগে করা হয়েছিল। উপজেলা সদরের প্রবেশমুখ সড়ক ঘেঁষে নির্মিত শিশু পার্ক। আউটডোরে শিশুদের বিনোদনের জন্য করা হয়েছিল নানান প্রাণীর ভাস্কর্য ও ঘোড়া, তেয়াবাড়া, হরিণ, giraffe, Tom and Jerry, Mickey Mouse ছিল। একই স্থানে দুটি শিশু নাটাই হাতে দৌড়ানোর ভাস্কর্যও ছিল। গ্রামীণ ঐতিহ্য, কৃষি ও কৃষকের ঐতিহ্য তুলে ধরতে এবং শিশুদের বিনোদন দেবার জন্য সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর নির্মাণ করা হয়েছিল এসব প্রতীকী ভাস্কর্য। চলতি পথে মানুষ সেখানে বিশ্রাম নিতেন, সেই ভাস্কর্য দেখতেন, দাঁড়িয়ে ছবি তুলতেন। কিন্তু রাতের অন্ধকারে এই ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয়েছে। দুই হাজার বাইশ সালের তেইশে ফেব্রুয়ারি এই ভাস্কর্য উদ্বোধন করা হয়। বিশ্বম্ভরপুর উপজেলার প্রশাসনের উদ্যোগে এগুলো নির্মাণ করা হয়েছিল। শুক্রবার রাতে একদল লোক কৃষাণ চত্বরে থাকা কৃষকের ভাস্কর্যটি ভেঙে ফেলেছেন। স্থানীয়রা বললেন, রাতের আঁধারে সেখানের লোক এসব স্থাপনে ভাঙচুর করেছেন।
হঠাৎ করে দেখলাম কয়েকজন ওই জামাতের লোক বা হুজুরের মতন এরকম ধরনের লোকে কিছু বাংশন করতেছে, আর অনেক ধরনের মানুষে মোবাইলে ভিডিও করতেছে। আমি অনুভব করলাম এটা তো আওয়ামী লীগ বা বিএনপি বা জামাত ইসলাম বা জাতীয় পার্টি যে যারা করুক, এই যে একটা জিনিস ক্ষতি করতেছে, এগুলি তো ভালো না।
গত শুক্রবারে মোল্লাবাটি আইসা হঠাৎ করে বাইঙ্গা আছে, এটা তো আমরা এলাকার একটা সৌন্দর্য, এটা তো আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, বা কোনো জামাতেরও না। এটা একটা কিষাণ চত্বর একটা কৃষকের মুক্তিতে লাগছে, এটা বাংলা তারা এটা উচিত করে না, এক দেড় সুযোগ পায় তাছাড়া এটা বাংলাদেশ।
এটা মনে করেন বাংছে ওই যে বুধবার আপনার ওই যে বঙ্গবন্ধুর কিতা ঘর টর ভাঙছে যে এদিনে ভাঙছে, এবার মূর্তি ভাঙছে পরে আপনার মূর্তিটা বলছে এটা ভাঙ্গন করে ওইটা ভাঙ্গি, এটা বাংলাদেশের মূর্তি তাহা সঠিক না, মুসলিম কান্ট্রি এটার মধ্যে মূর্তি তাহা সঠিক না, এটা শাপলা চত্বর দেখ আর নাহলে একটা বগলা বানায় দেখ দিয়া অন্য দেখ, এটা আমরা দেখতাম চাই না বা দেখতাম না, এটা ভাঙ্গা ফেলাই দিতাম, এরা ভাঙ্গা ফেলা দিয়ে গেছে।
বিশ্বম্ভরপুর উপজেলার বিএনপির নেতা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ রমিজ উদ্দিন বললেন, কৃষকরা চালবন পয়েন্ট দিয়ে যেতে উৎসাহিত হতেন, নিজেদের সম্মানিত বোধ করতেন। এগুলোর সঙ্গে রাজনীতির কোনো সূত্র আছে বলে মনে করছি না আমি। এগুলো ভাঙা কোনোভাবেই ঠিক হয়নি।
আমি ফেসবুকে যখন এই কৃষাণ চত্বর ভাঙ্গার দৃশ্যটা দেখলাম, সত্যি আমার মনে একটা রক্তক্ষরণ হয়েছে। শুধু আমি না, আমার মনে হয় বিশ্বম্ভরপুরে আপামর জনসাধারণ সবাই বিষয়টা নিয়ে দুঃখ পেয়েছে। কারণ এটা হইল কৃষকদের একটা অনুপ্রেরণার স্যাম্পল, আমি মনে করি প্রতীক। এই হাওরে যখন মানুষ ধান কাটতে যায় তখন প্রথমে তাদের চোখে পড়তো এই কৃষাণ চত্বরটা, যেটা মানুষের মনের মধ্যে একটা আশা উদ্দীপনা লাগাতো। সুতরাং যে বা যারা এই স্থাপনাগুলাকে ভাঙছে, তীব্র নিন্দা জানাই। এই সমস্ত ব্যক্তিদেরকে খুঁজে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।